আসসালামু আলাইকুম। তো দেখুন, আসলে <clears throat> একে একে দুইটি লাইভ আমার অলরেডি কেটে গেছে। লাইভ শুরু করছি, কিন্তু লাইভের এখন কথা হচ্ছে যে আসলে পর্যাপ্ত পরিমাণ আপনার নেটওয়ার্কের সমস্যার জনিত কারণে আমার লাইভটি কেটে যাচ্ছে। এক একে একে করে দুইটা লাইভ আমার অলরেডি কেটে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। আসলে দুইবার লাইভটা আমি সেটিং করলাম, বাট দুবার কিন্তু আমার লাইভটি কেটে গেছে। ঠিক আছে, তো আমরা সবাই একটু জয়েন্ট হই, দেখা যাক কতক্ষণ লাইভ করা যায়। নেটওয়ার্কের সমস্যার জন্য আসলে লাইভটি কেটে গেছে, তো আমরা আবার একটু জয়েন্ট হয়েছি। আমরা সবাই একটু জয়েন্ট হই, যাদের যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে, আমাদের লাইভের নোটিফিকেশন যাদের যাদের কাছে চলে গেছে, আমরা সবাই একটু জয়েন্ট হই। নেটওয়ার্কের সমস্যা জনিত কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমি লাইভের আমার প্রচুর সমস্যা হচ্ছে। তো আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন যারা যারা।